বাসাবাড়ি পরিষ্কারের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে আপনার ইচ্ছা শক্তি, ধৈর্য, মনোবল। এই কয়েকটা জিনিস যদি আপনি নিয়মিত মেনে চলেন তাহলে আপনার বাসাবাড়ি অনেক বেশি পরিষ্কার থাকবে। তা আজকের ভিডিওতে সেটাই ডিটেলসে আলোচনা করব। আর হচ্ছে দুপুরের মেনুতে আমার মেয়ে এবং ছেলের সবচেয়ে পছন্দের রোস্ট এবং পোলাও একটু টিপস আকারে আপনাদের সাথে শেয়ার করব। Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়েছি। কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়া আন্টি ও সোনামণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটা নাস্তার পর থেকে শুরু করেছি। তো মানি প্লান্ট গাছের কিছু যত্ন করব আর আপনাদের সাথে টিপস আকারে বরাবরের মতোই শেয়ার করব। তো আমার বাসার ভিতরে যে মানে সসের জারগুলো খালি হয়, তো সেই জারগুলো কিন্তু আমি ফেলে না দিয়ে ডিআই করে মানি প্লান্টের কাটিং এভাবে লাগিয়ে তারপর হচ্ছে একটু পরিচর্যা যত্ন করি। তো আমার মানি প্লান্টগুলো খুব বেশি সুন্দর থাকে। তারপরে সবসময় কিন্তু আমার ভিডিওতে কমেন্টস করে যে আপু আপনার মানি প্লান্ট গাছগুলো খুবই সুন্দর। তো একটু বুদ্ধি দিয়ে কিন্তু গাছের যত্ন করলে গাছ অনেক বেশি মানে পরিপূর্ণ হয়। যেমন আমি কিন্তু একদিন পর পরে গাছের পানিগুলো চেঞ্জ করে শাওয়ার করিয়ে দিই। তো আমার বাসার ভিতরে কিন্তু পানিতে অনেকটা মানি প্লান্ট গাছ আছে। তো এই 5টা সসের জারে আমি এই মানি প্লান্টগুলো মানে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এগুলো আমি ঘর সাজানোর ক্ষেত্রে বিভিন্ন অংশে ব্যবহার করি। তো মানি প্লান্ট কিন্তু ঘর সাজানোর ক্ষেত্রে কোনো তুলনাই হয় না, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্সে অনেক বেশি ভালো লাগে। তো মানি প্লান্টগুলো আমি জানালার পাশে আলো ছায়াযুক্ত স্থানে রেখেছি, রোদ্রে শুকিয়ে গেলে তারপর জায়গা মতো রেখে দেব। তারপর চলে আসলাম আমার ছোট বেডরুমে। এটা হচ্ছে আমার ছেলের বেডরুম। তো আগের বিছানা চাদরটাই বিছিয়ে নিলাম, তো ঝেড়ে নিয়েছি আর কুশন আর বালিশ দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে নেব। তা আমার ছেলের বেডরুমে যেহেতু তেমন একটা কেউ আসে না, তো এক সপ্তাহ পর কিন্তু আমি এই বেডরুমের বিছানা চাদরটা ধুইয়ে দিই। তো এক সপ্তাহ হতে আর মাত্র 2 দিন আছে, তো 2 দিন পরে আমি বিছানা চাদরটা তুলে ফেলবো। আর আমার বেডরুমে সবাই যেহেতু সব সময় থাকে, তো ওটা কিন্তু 2 দিন বা 3 দিন পর পরে চেঞ্জ করতে হয়। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করছেন, তো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনার একটা লাইকে পারে আমার চ্যানেলটা আপনার মতো অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছে যেতে।
আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। তারপর চলে আসলাম ছেলের বেডরুম শেয়ার করে আমার বেডরুমে। তো সিম্পলভাবে কিন্তু বেডরুমগুলো গুছিয়ে নিয়েছি। তো এই নিয়মগুলো মানলেই কিন্তু আপনার বাসাবাড়িও আমার বাসাবাড়ির মতো অনেক বেশি পরিষ্কার থাকবে। তো পুরো বাসার কিন্তু মেইন কাজে হচ্ছে বেডরুমের বেডশিট পরিষ্কার করে বিছিয়ে নেওয়া। আপনার বাসার ভিতরে যদি আপনি বেডরুম পরিষ্কার করে পরিষ্কার বিছানার চাদর বিছিয়ে তারপর বালিশ কুশনগুলো সাজিয়ে নিয়ে তারপর হচ্ছে পুরো বাসা ঝাড়ু দিয়ে দেন, তাহলে দেখবেন আপনার পুরো বাসার কাজ কমপ্লিট। তারপর হচ্ছে আপনি রান্না করতে পারবেন একবারে নিশ্চিন্তে। তো এখন হচ্ছে বালিশ আর কুশনগুলো আমি সাজিয়ে নেব। তো আমি সবসময় কিন্তু আমার বেডরুমগুলো সিম্পলভাবে সাজানোর চেষ্টা করি, বেশি হিবিজিবি মানে দিলে আমার কাছে ভালো লাগে না। তো যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছেন, যদি আমার লাইফস্টাইল ব্লগের কোনো অংশ আপনাদের দেখতে ভালো লাগে এবং মন ছুঁয়ে যায়, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ আরও দেখতে চান, তাহলে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে এনজয় করতে পারবেন এবং আমার ভিডিও থেকে রেসিপি প্লাস হচ্ছে বিভিন্ন আইডিয়া নিয়ে আপনার ঘরবাড়ি খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন। তো ড্রেসিং টেবিলটাও অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি, বাসার বাদবাকি ফার্নিচারও পরিষ্কার করে নিয়েছি। তো ভয়েস দিতে গেলে মাঝে মধ্যে কিন্তু মুখে বেজে যায়, প্লিজ একটু ইগনোর করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো হচ্ছে ড্রেসিং টেবিলের ফাঁকা জায়গায় হচ্ছে দুইটা রিয়েল প্লান্ট রেখেছি। আর হচ্ছে এখন খাটের উপরে পাতলা কম্বলটা খুব সুন্দরভাবে মানে পেতে নেব। তো এখনও কিন্তু ভারী শীত হয় নাই, তো ভারী শীত হইলে আরই মোটা কম্বলগুলো গায়ে দেব। তো এখন পাতলা কম্বল বা কাঁথা গায়ে দিলে চলে। তারপর বাসা বাড়ি পরিষ্কারের আরও একটা গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে আপনি নিয়মিত রেগুলার জামা কাপড় ধুয়ে দিবেন, সেগুলো রোদ্রে শুকিয়ে যাওয়ার পরে একটু সময় করে ভাঁজ করে নেবেন। এতে করে আপনার বাসার ভিতরে এলোমেলো লাগবে না। দেখা গেছে কিছু জামা কাপড় এই কর্নারে লটকায় থাকে ওই কর্নারে, এতে করে দেখতে ভালো লাগবে না, বাসাটা এলোমেলো হয়ে যাবে, পরিপাটি থাকবে না। তা আমি কিন্তু একটু সময় নিয়ে কিন্তু বাসার ভিতরে যে জামা কাপড়গুলো মানে ধোয়া শুকানো থাকে, তো সেগুলো আমি ওয়ার্ডরোবের উপরে রেখে দিই। তো একটু সময় করে কিন্তু ভাঁজ করে নেই। তো এটাও কিন্তু বাসাবাড়ি পরিষ্কার পরিচ্ছন্নর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর হচ্ছে আমার বেডরুমের এই বিছানা চাদরটা আমি 2 দিন আগে ধুয়ে দিয়েছি, তো সময় করে আজকে ভাঁজ করে নেব।
তো যে কোনো জিনিস কিন্তু আইডিয়া বুদ্ধি দিয়ে কিন্তু করলে বাসা বাড়ি অনেক বেশি ভালো থাকে। আর যাদের বাসায় হেল্পিং হ্যান্ড নেই, তারা কিন্তু মানে নিয়মিত টাইম টু টাইম কাজ করে নিতে হয়। ফেলে রাখলে কিন্তু কোনো জিনিসে গোছানো হয় না। আজকে ফেলে রাখবো, কালকে গুছিয়ে নেব, এই ভাবনা কিন্তু মন থেকে দূর করতে হবে। সময়ের কাজ কিন্তু সময়ে করলে বাসাবাড়ি অনেক বেশি ভালো লাগে। তো ওয়ারড্রোবের উপরে হচ্ছে কাঁথা, জায়নামাজ আর হচ্ছে এই বিভিন্ন জামা কাপড় আমি ভাঁজ করে এই বক্সে রাখি। আর হচ্ছে বাকি জামা কাপড়গুলো হচ্ছে আমি আমার প্রয়োজনীয় ব্যবহারের র্যাকে রেখে দেব। আর হচ্ছে বিছানার চাদরটা ওয়ারড্রোবের দ্বিতীয় মানে বক্সে রেখে দেব। তা আমার বেডরুমের যতগুলো বিছানা চাদর আছে সবগুলো কিন্তু আমি ওয়ারড্রোবের দ্বিতীয় তাকে রাখি। আর ওয়ারড্রোবের উপরে তাকে হচ্ছে আমার জামা কাপড়, যেগুলো একটু ভালো মানের, আমি কোথাও যাই সেগুলো। তো বিছানা চাদরগুলো মানে নতুন যেগুলো আর বিছানা চাদর, সেগুলো আমি সবসময় ওয়ারড্রোবের দ্বিতীয় তাকে খুব সুন্দরভাবে অর্গানাইজিং করে রাখি। তো এই তো সব সময় কিন্তু সব কিছু গুছিয়ে কাজ করবেন, একটু কষ্ট হবে। বাসা পরিষ্কার পরিপাটি রাখা কিন্তু এত সহজ কাজ না, অনেক বেশি কষ্ট হয়। অল্প সময়ের ভিতরে আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু এই গোছানো যে অনেক সময় লাগে, অনেক ধৈর্যের ব্যাপার, অনেক সময় সাপেক্ষ। তো যাই হোক, শুধু একটু ইচ্ছা মনোবল শক্তি থাকলে কিন্তু আপনার বাসাবাড়ি অনেক বেশি পরিষ্কার থাকবে। তো আলসামি করা যাবে না, সময়ের ভিতরে সবগুলো কাজ করে নেবেন। তো আমার কিন্তু বাসার পুরো কাজে কমপ্লিট হয়ে গেছে। এর ভিতরে কিন্তু আমি বাকি বিছানার চাদরগুলো একটু এলোমেলো হয়ে আছে, তো সেগুলো ওয়ারড্রোবের খুব সুন্দরভাবে একটু গুছিয়ে নেব, কারণ ওয়ারড্রোব আটকানো যায় না। তো এখানে প্রায় 15টার মতো বিছানা চাদর রাখা আছে। অন্য একদিন আপনাদের সাথে আরও সুন্দরভাবে গুছিয়ে শেয়ার করব। তো এই তো, তারপর হচ্ছে আমি কিন্তু ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, আমার বাসার সব কাজে কমপ্লিট। তো এখন হচ্ছে আমি দুপুরে আমার ছেলে এবং মেয়ের পছন্দের আজকে সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, একটু একটু ক্লিপ নিয়ে। তো বেডরুমটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, এখন হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করার পালা। তো ড্রেসিং টেবিলের এই কর্নারটায় একটা মানি প্লান্টের ছোট্ট নতুন একটা চারা লাগিয়েছি, সেটা রেখেছি। তো গাছ দিয়ে ঘর সাজাইলে দেখতে কিন্তু অনেক অসাধারণ লাগে। তো সব কিছুর তুলনায় কিন্তু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার চেয়েও রিয়েল প্লান্ট সব সময় কিন্তু ঘর অনেক বেশি ফোকাস করে।
তো আমার বাসার ভিতরে অনেক পরিমাণে গাছ ছিল, কিন্তু গাছগুলো মরে গেছে, যত্ন করেছি বেশি, পানি দিয়েছি। আর ওয়ার্ডরোবের এই কর্নারটায় এই গাছটা রাখার কারণে আরও বেশি ভালো লাগছে। তো পুরো রুমটাই আপনাদের সাথে শেয়ার করেছি, সরি পুরো রুম বললে ভুল হবে, মানে রুমের অর্ধেকটাই শেয়ার করেছি, বাকিটা আর শেয়ার করলাম না। তো আমিও কিন্তু এই ফাঁকে গোসল করে নিয়েছি, তো আমার মেয়েকেও গোসল করিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে দুপুরে রান্না করে নেব। তো আজকে হচ্ছে রোস্ট করব দেশি মুরগি আর সোনালি মুরগি দিয়ে, আর পোলাও করব এই দুপুরের খাবার। তো এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, গরম মশলা নিয়েছি অনেকটা পরিমাণে, আদা জিরা রসুন বেটে নিয়েছি পাটায়, লাল মরিচের গুঁড়া নিয়েছি, আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। আর এখানে হচ্ছে একটা সসের বাটিতে আমি পেঁয়াজ রসুন আদা কাঁচামরিচ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, টক দই নিয়েছি। এর টক দইটা আমি বাসায় তৈরি করেছি গুঁড়া দুধ আর হচ্ছে ভিনেগার দিয়ে। তো এখানে আমি লিকুইড দুধও দিয়েছি আর হাফ কেজি দুধ আমি ঘন করে জাল করে নিয়েছি। রোস্টের সাথে দুধ যত পরিমাণে দিবেন তত বেশি ভালো লাগবে। তা আজকে রোস্টগুলো আমি হাতে মেখে মেরিনেট করে তারপর হচ্ছে রান্না করব। আর 1 কেজি পরিমাণ চিনি গুঁড়া চাল ধুয়ে নিয়েছি। তো এখন হচ্ছে চিকেনের টুকরোগুলো আমি একটু কেচিয়ে নেব। তো দেখা গেছে একটু ভেজে যদি রোস্ট রান্না করা হয় তাহলে আর কেচে নেওয়া লাগে না। তো এখানে আমি 4 পিস দেশি মুরগি নিয়েছি, একটা রাবা মুরগি, আর হচ্ছে 3 পিস সোনালি মুরগি নিয়েছি, তো 7 পিস। তো আমার হাজব্যান্ড তো দুপুরে আর খাবে না, তিনজনে 3 পিস খাবো, আর রাতে চারজনে 4 পিস খাবো। তো সকালে কিন্তু আমি ভাত ডাল সবজি রান্না করেছি, সেটাও বেশ কিছুটা পরিমাণে আছে। তো রাতে যার প্রয়োজন খেয়ে নেবে। তো আমি সেটা ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। তো কেচে নেওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি মেরিনেট করে নেব একে একে। তো রোস্ট তো সবাই কম বেশি করতে পারেন। তো তারপরও আমি আমার রান্নার ভিডিওগুলি সবসময় ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করি, যাতে নতুন আপু ভাইয়ারা আমার ভিডিও থেকে উপকৃত হতে পারেন। তো টক দইটা দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়াটা দিলে রোস্টের কালারটা দুর্দান্ত আসে। তো কাঁচা মরিচও আমি প্রায় 2 টেবিল চামচ ব্লেন্ডারে ব্লেন্ড করে পেঁয়াজ আদা রসুন একসাথে মানে ব্লেন্ড করেছি, সেটাও দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখন 1 টেবিল চামচ হচ্ছে একটু বেশি রোস্টের রাঁধুনি মশলাটা দিয়ে দিলাম। তারপর 2 টেবিল চামচ আদা আর জিরা বাটা দিয়ে দিলাম। তো পাটায় বেটে যদি আপনি যে কোনো রান্না করেন দেখবেন খেতে অনেক বেশি মজা লাগে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখন আমি মেরিনেট করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব।
তো আমি কিন্তু ভেজেও রোস্ট রান্না করি। তো ভেজে নেওয়ার চেয়েও যদি এভাবে মেরিনেট করে রোস্ট করা হয়, তাহলে আমার কাছে মনে হয় একটু খেতে অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, আধা ঘন্টার জন্য এটা রেস্টে থাকুক। তো মশলাটা চিকেনের ভিতরে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তারপর হচ্ছে আমি এখন পোলাও করে নেব। তো আমি কিন্তু রোস্ট পোলাও করার ক্ষেত্রে একটু বেশি পরিমাণে মানে তেলের চেয়েও ঘি ব্যবহার করি। আমার মেয়েটা কিন্তু তেলের পরিমাণ বেশি দিলে ও কিন্তু খেতে পারে না, তার জন্য তেলটা একটু কম দেব। প্লিজ আপনারা একটু চাইলে বেশি করে দিয়ে করতে পারেন, এই অংশটুকু একটু স্কিপ করবেন। আমি একটু কম দিয়ে কিন্তু সবসময় রোস্ট পোলাও করি। আমার মেয়ে কিন্তু ছোট, ও কিন্তু গ্যাসের প্রবলেমও, তার জন্য বেশি তৈলাক্ত খাবার খেতে পারে না। তার জন্য আমি কিন্তু 2 টেবিল চামচ ঘি আর অল্প পরিমাণে তেল দিয়েছি। তো চালটা কিন্তু ভেজে আমি এর সাথে ফুটন্ত গরম পানি দিয়ে দেবো। তো এখানে আমি 2 টেবিল চামচ আদা আর হচ্ছে জিরা বাটা দিয়ে দিলাম। তো এই তো চালটা ভেজে নেওয়া হয়ে গেছে একেবারে ঝরঝর করে। এখন হচ্ছে রাইস কুকারে আমি কিন্তু আগ থেকে গরম পানি করে নিয়েছি, তো সেটা দিয়ে দেব। তো চালে কিন্তু পানি, চাল যা নিয়েছেন তার দ্বিগুণ হচ্ছে একটু বেশি দিলে হবে। তো আমার একটু পানির পরিমাণটা বেশি হয়ে গেছে। আর এদিক দিয়ে হচ্ছে আমি অল্প পরিমাণে পেঁয়াজ বেরেস্তা তুলে রেখেছি, আর বাকি পেঁয়াজ বেরেস্তার সাথে আমি ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দেব। তো খুব সহজভাবে কিন্তু রোস্ট পোলাও রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো পোলাওটা আমার হয়ে গেছে, একেবারে দেখেন ঝরঝরে হয়েছে। তো ফ্রাই প্যানের পাতিলে রান্না করতে গেলে আমার কাছে অনেক বেশি ডিসগাস্টিং লাগে, এক হাতে ধরে রাখা লাগে আর এক হাতে নাড়াচাড়া করা লাগে। দেখা গেছে যদি এক হাতে উল্টাইতে যায় তাহলে কিন্তু মানে খুব বেশি নাড়াচাড়া করে। তার জন্য আমি সবসময় দস্তার কড়াইতে রান্না করতে কমফোর্ট মনে করি। তো রোস্ট কষিয়ে কিন্তু আমি অল্প পরিমাণে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এই পানিটা যখন একটু টেনে যাবে, এর ভিতরে আমি ওই যে হাফ কেজি দুধ লিকুইড করে ঘন করে জাল করে রেখেছি, সেটা দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু পোলাওর সাথে কাঁচামরিচ, তারপর কাজু বাদাম বাটা এগুলো দিতে পারেন, চাইলে দুধও দিতে পারেন। তো আমি খুব সিম্পলভাবে কিন্তু আজকে পোলাওটা করেছি, রোস্ট একটু ভালোভাবে করব। তো কাঁচামরিচ দিয়ে দিয়েছি 7 থেকে 8টা ভেঙে, আর দুধটা দিয়ে দিয়েছি। তো কাঁচামরিচটা ভেঙে দিলে ভিতরে ফ্লেভারটা কিন্তু, তারপর ঝালের ঝাঁজটা রোস্টের ভিতরে ঢুকবে। তো এখানে আমি 2 টেবিল চামচ চিনি আর 2 টেবিল চামচ দুধের গুঁড়া দিয়ে দিলাম। তারপর হচ্ছে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম।
তো পেঁয়াজ বেরেস্তার সাথেও কিন্তু আমি 2 টেবিল চামচ ঘি দিয়েছি। তারপর অল্প পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, যেহেতু এটা মিষ্টি রোস্ট তার জন্য 2 টেবিল চামচ চিনি, শেষে 2 টেবিল চামচ দুধের গুঁড়া অ্যাড করলে খেতে অনেক বেশি দুর্দান্ত লাগে। তো আমার মেয়ে এবং ছেলে কিন্তু রোস্ট খেতে অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার হাতের। ওরা যেখানে খাক না কেন বলে যে আম্মুর হাতের রোস্টের সবচেয়ে সেরা। তো যাই হোক, এখন হচ্ছে পোলাওর উপরে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। তা আমাদের বাসায় রোস্ট আর পোলাও হইলে আর কিছুই লাগে না। এই দুইটা খাবার কিন্তু আমার ছেলে মেয়ের আমি অনেক বেশি পছন্দ করি। তো কিছু শসা আমি কেটে নেব। তো শসাগুলো একেবারে কচি ছিল। তো এই তো আজকে দুপুরে হচ্ছে রোস্ট পোলাও শসা দিয়ে আমরা দুপুরে সবাই খাবারটা খেয়ে নেব। তো আমার হাজব্যান্ড কিন্তু ছিল না, তো আমি খাবারটা কিন্তু টেবিলে দিয়ে দিয়েছি আর রোস্ট বাটিতে ঢেলে নিয়েছি। তা আমার মেয়ে কিন্তু আগ থেকে বসে আছে, ও কিন্তু রোস্ট পোলাও বা বিরিয়ানি করলে নিজের হাতে খেতে অনেক বেশি পছন্দ করে। তো এখন হচ্ছে আমার ছেলে আর মেয়ের জন্য আমি খাবারটা বেড়ে নেব আর আমি পরে খেয়ে নেব। তো আমার ছেলে আর মেয়ে কিন্তু রোস্ট অনেক বেশি পছন্দ করে, তো ওদের পছন্দকে সবসময় প্রাধান্য দিয়ে আমি ওদের রুচি অনুযায়ী তৈরি করার চেষ্টা করি। তো সবাই সুস্বাস্থ্যের কামনা করে ভিডিওটি এখানে রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন। আমিও সবার ছেলে মেয়েদের জন্য দোয়া করি, সবার পরিবারের জন্য দোয়া করি। দোয়া হচ্ছে এমন একটা জিনিস, যে কোনো প্রান্ত থেকে দোয়া করলে কিন্তু দোয়া দ্রুত গতিতে পৌঁছে।